Good morning সবাইকে, welcome back to my channel Hema অ্যাডভেঞ্চারে welcome. আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি, তোমরা সাথে থেকো, দেখতে থাকো। তো আজকে মানে সকালবেলা ঘুম হলে, ঘুম থেকে উঠলেই এই একটা নতুন একটা অধ্যায় শুরু হয়, মানে ঘর পরিষ্কার করো, রান্না করো, খাও, ঘুমাও, ওই একই। আর আমি বেশিরভাগ টাইম আগে করি রান্না, তারপরে ঘরের কাজে হাত দিই। আর আজকে ভেবেছি না, আজকে আমি আগে রান্না করব না, আগে ঘরের কাজ করব, তারপর রান্না করব। তো সেই জন্য চা বিস্কিট খেয়ে মেয়ে গেছিলো পড়তে, মেয়ে বাড়ি ফিরলো। আর বাড়ি ফেরার আগেই আমি ঝাড় ঘর ঝাড়ু দেওয়া ঝাড় দেওয়া শুরু করে দিলাম। ভাবলাম ও আস্তে আস্তে আমার ঘর ঝাড়ু দিয়ে মোছা হয়ে যাবে। তো সেই জন্য আমি কী করলাম, ঘরটা আগে ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম, কেননা ঘরটাই ঝাড়ু দিতে অনেকক্ষণ লাগে, এই রুম ওই রুম, হ্যাঁ। তো তারপরে চলে গেলাম ঘরটা মুছতে হবে। তো আমি ভাবলাম ঘরটা মুছতে মুছতে মেয়ে চলে আসবে, তারপর টিফিনটা করবো, তাহলে ঘরের কাজটা কমপ্লিট হয়ে গেলে রান্নাটা করতে বেশিক্ষণ লাগে না। আর এই বেলার দিকে যখন এই ঘরের কাজগুলো করতে যাই তখন এত রোদ্দুর আর এত ঘাম হয় যে কী বলবো। কিন্তু আজকে কাজ করলাম, আজকে একটু মানে গায়ে জানা জানালো না, মানে এত সকাল সকাল কাজ করেছি, ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। তো ঘরটা মুছে নিলাম। আর আমি কী করেছিলাম, সকালবেলা রাত্রে কালকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটা সিদ্ধ করে রেখেছিলাম, চা করেছি যখন তখনই। আর আমার মেয়ে এসে বাড়ি এসে মেখে নিল ছোলাটা, তো খেতে খুব ভালো লাগলো। ব্রেকফাস্টে এটাই করলাম।
তো রান্না তো এদিকে বসিয়ে দিয়েছি, এদিকে বসিয়েছি হচ্ছে চাল কুমড়ো, আর এখানে বসিয়েছি ভাত। মেয়ে পনিরটা কেটে দিল। আজকে রান্না করব হচ্ছে পনিরের তরকারি আর চাল কুমড়ো ভাজা করবো, সর্ষে ফোড়ন দিয়ে, ভালো লাগে বেশ ভাজা খেতে। আর ভেবেছিলাম এ করবো ভেন্ডি ভেন্ডি সর্ষে, তো ভাবলাম না থাক, রাত্রে যদি রুটির সাথে করে নেবো ভাজা, ব্যাস তাহলে হয়ে যাবে। আর তোমার হচ্ছে এক সপ্তাহ ধরে আমাদের নিরামিষ চলছে, আর ভালো লাগে না নিরামিষ। আজকে লাস্ট নিরামিষ খাওয়া, কেন কি কালকে একাদশী ছিল, কালকে আমি ভিডিও করিনি। একাদশীতে কী আর, আমি তো সেই একবার সাবু খাই বেলার দিকে ব্যাস। তো আজকে সকাল সকাল সব কাজ হয়ে গেছে, সব হয়ে গেছে, এখন শুধু এই রান্নাটা করবো। তাই এই তো রান্না করবো। চলো, হলুদ শেষ হয়ে গেছে, আমি এই তরকারিতে হলুদ দিতে গিয়ে দেখি হলুদ নেই, শুধু লবণটা দিয়ে ঢেকে রাখলাম। মেয়ে যাচ্ছে দোকানে হলুদ আনবে। চলো আলু টালু কেটে নিই, পরে আসছি। রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো মানে রান্নাঘরে এত গরম, মানে সকাল থেকে সব কাজ করতে এত কষ্ট হয় না, রান্না করতে গিয়ে যতটা না কষ্ট হয়। আর জানি না কথা একটু হয়তো কম শুনতে পারো তোমরা, কেন কি ফ্যানটা চলছে এত জোরে আর এত আওয়াজ যে বলে বোঝাতে পারবো না। তো চলো রান্না কমপ্লিট করে নিয়েছি, এই দেখো। আর ভাত আমার মেয়ে বেড়ে দিল, ও হচ্ছে খাচ্ছে ওই যে।
এই দেখো পনিরের তরকারি আর হচ্ছে চাল কুমড়ো করেছি, চাল কুমড়োর তরকারি। যেহেতু কালকে খাওয়া নেই ভাত, তো ওই জন্য ভাতটা রান্না করি আগে ভাতটা খাচ্ছি। আর রান্নাঘর মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, কটা শুধু ওই কড়াইটা রয়েছে আর এই বাসন দুটো হবে, ধোবো, ব্যাস কাজ আমার আজকে কমপ্লিট এখনকার মতো। তো চলো খেয়ে নিই, পরে আসছি আবার।
রাত্রে মানে দুপুরের পর আর ভিডিওই করা হয়নি, মানে কি বলবো তোমাদেরকে, আমি না ভুলে যাই মনে হয় ভিডিও করতে। তো যাই হোক, রাত্রের খাবারের জন্য মেয়ে আটা মেখে দিল, ভেন্ডি কেটে দিল, ভাজাও ও বসিয়ে দিল। লাস্টে গিয়ে আমি শুধু এই যে রুটি রুটিটা বেলে করলাম আর ভেন্ডি ভাজা করলাম রাতের জন্য।
তো গাইস রান্না বান্না কমপ্লিট, আর এখন চলে এসেছি ডিনার করতে। আজকে ধরতে গেলে আমার মেয়ে সব করেছে, সেই দুপুরের পর আর ভিডিও করা হয়নি। আমি একটু বেরিয়েওছিলাম, পার্লারে গেছিলাম, আইবুড়ো করেছি। মানে আইবুড়ো করতে মনে হয় গেলাম প্রায় দেড় দু মাস পর। মানে পার্লারে যাওয়াই এখন, পার্লারের মুখ দেখাই বন্ধ। আগে তো মাসে মাসে যেতাম আইবুড়ো করতে। যাই হোক আইবুড়ো করে এলাম। আর হচ্ছে তোমার আমার মেয়ের ফোনটা খারাপ হয়ে গেছিলো, সেইটা ঠিক করে আনলাম, করতে দেওয়া ছিল সেটা আনলাম। আর আসার সময় একটু নিয়ে এসেছিলাম দই। তো বাড়িতে আসার পরেই আমার মেয়ে আটা মেখেছে এবং ভেন্ডি ধুয়ে কেটে ভাজা ওই বসিয়ে দিয়েছিলো। লাস্টে গিয়ে আমি রুটিটা করলাম। আর এখানে দেখো বসে গেছি আমরা রুটি খেতে। সকালের একটু ভাজা আর একটুখানি এই ভাজা নিয়েছি, ভেন্ডি ভাজা, আর পনিরের তরকারি রয়েছে, আর নিয়েছি দই। তো চলো আমরা খেয়ে নিই এখন, কেন কি এমনি বেজেও হয়ে যাবে, সাড়ে নটার উপর দশটা বাজে যাচ্ছে, যেহেতু রাস্তায় গেছিলাম দেরি হয়ে গেছে। তো চলো খেয়ে নিই, পরে আসছি আবার।